আসসালামু আলাইকুম ভাই, আপনার উত্তরটা আমি একটু উল্টাভাবে দিব। আপনি যেটাকে জরিমানা বলেছেন, আমরা সেটাকে পাওনা বলি, হুকুক বলি, বিল বলি। এটা সৌদি আরবের আইন অনুযায়ী বলি। সৌদি আরবের আইনে কারো হুকুক কেউ খেতে পারে না। হুকুক না দেওয়া পর্যন্ত আপনি কোনোভাবেই, যদি আপনার ট্রাভেল রেস্ট্রিকশন বা দেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা আসে, দেশে যেতে পারবেন না। কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান কারো কাছে টাকা পাওনা থাকলে সেটা হক হিসাবেই হয়, হুকুকের মামলা হয়। তো বর্তমান সময়ে হাজারো লাখো প্রবাসী যারা আছেন, এই বিপদে পড়ে যাচ্ছেন, রাউটার বা কিস্তিতে মোবাইল সোবাইল কিনে সময় মতো টাকা দিচ্ছেন না বিধায় মামলা হচ্ছে, দেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা আসছে। তো আপনার যে প্রশ্ন সেটা ছিল যে জরিমানা কি আমার দ্বিগুণ হবে কিনা। আসলে আপনি যে কোম্পানি থেকে রাউটারটা কিনেছেন, সে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশনে যদি আপনাকে মান্থলি মেনটেনেন্স চার্জ দিতে হয়, তাহলে সেটা আপনাকে দিতে হবে। কিছু কিছু কোম্পানিতে মান্থলি মেনটেনেন্স একটা চার্জ থাকে, আবার কিছু কোম্পানিতে সেটা থাকে না। বাট আমি যদি আপনাকে উদাহরণ দিই জেন দিয়ে, আমি একটা জেনের রাউটার কিনেছিলাম। তো রাউটারটা আমরা যারাই কিনি, প্রত্যেকেই কিন্তু নাফাতের মাধ্যমে কোড দিয়ে নাফিতে একটা এগ্রিমেন্ট করে। আমাদের নাফাতে কোড দিতে হয় যখনই অফিস থেকে আমরা রাউটার কিনি, নাফিতে একটা লিগ্যাল এগ্রিমেন্ট হয়। কোনো কর্মী যদি এগ্রিমেন্ট অনুযায়ী সময় মতো বিল না দিতে পারে, কয়েক মাস ওই কোম্পানি আপনাকে মেসেজ করবে, আপনার সাথে যোগাযোগ করবে মানি স্যুটের জন্য। যদি সময় মতো আপনি রেসপন্স না করেন, তাদের বকেয়া বিল না দেন, তখন অটোমেটিক্যালি একটা নির্দিষ্ট পিরিয়ডের পরে আপনার যে ওই এগ্রিমেন্টটা, সেটা মিনিস্ট্রি অফ জাস্টিসের নিয়ন্ত্রণে চলে যায়। আইন মন্ত্রণালয় থেকে সেটা ন্যাশনাল প্ল্যাটফর্ম ইপার মাধ্যমে একটা মামলায় রূপান্তরিত হয়। আর মামলায় রূপান্তরিত হলে আপনার দেশে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা চলে আসবে। আমি জেনকে দিয়ে উদাহরণ দিলাম, কেননা জেনে আমি যখন নিয়েছিলাম তখন তারা আমাকে বলেছে, তুমি যদি 1 বছর ব্যবহার করো, 1 বছর পরে তুমি যদি লাইন ডিসকানেক্ট করতে চাও, সেক্ষেত্রে তুমি বকেয়া পেমেন্ট করে লাইন ডিসকানেক্ট করলে কোনো জরিমানা আসবে না। আর যদি তুমি 6 মাস ব্যবহার করে লাইন ডিসকানেক্ট করতে চাও, তাহলে তোমাকে 700 রিয়াল পেমেন্ট করতে হবে রাউটার বাবদে মেনটেনেন্স চার্জ হিসাবে। আর যদি তুমি 6 মাসের নিচে 4 মাস 5 মাস ব্যবহার করে লাইনটা ক্যান্সেল করো, তাহলে তোমাকে 1300 রিয়াল পেমেন্ট করতে হবে রাউটার কস্ট এবং মেনটেনেন্স কস্ট। এটা ছিল জেন কোম্পানির একটা শর্ত। তো আমি অবশ্য 2 বছর পরে বন্ধ করছি, আমার তেমন কোনো ঝামেলা হয়নি। তো আপনারা যারা আছেন, আপনাকে বলছি যে আপনারটা যে দ্বিগুণ হবে না এটা বলা ঠিক নয়, তবে নির্দিষ্ট একটা পিরিয়ড পর্যন্ত আপনার উপরে কিন্তু বকেয়া বিল আসতে পারে, আসতে পারে। ধরেন আপনি লাইন ক্যান্সেল করেন নাই, কিন্তু আপনি কি যেন বলে লাইনটা ডিসকানেক্টও করেন নাই, বিলও পে করেন নাই, সেক্ষেত্রে আপনার উপরে একটা মান্থলি চার্জ তারা দাবি করতে পারে। এটা কোনো কোনো কোম্পানি দেয়, কোনো কোনো কোম্পানি দেয় না। তাই যারা wifi কানেকশন ব্যবহার করেন তারা একটু সতর্ক থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।